IFIC Bank management trainee officer হিসেবে লোক নিয়োগ দেবে। আর প্রথমে স্যালারি থাকছে উনসত্তর হাজার চারশো টাকা মান্থলি। ডেডলাইন তিরিশ অক্টোবর, অর্থাৎ আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। আর ভ্যাকান্সিটা যদিও এখানে উল্লেখ করা নেই যে তারা কতজন লোক নিবে। আর জব লোকেশন বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা হতে পারে। এখন আসুন রিকোয়ারমেন্টস, এখানে এডুকেশনে কিন্তু আপনার অনার্স মাস্টার্স কমপ্লিট থাকা লাগবে। আর একটা বিষয় এখানে দেয়া আছে, দেখুন, যে কোনো বিষয় চার বছরের স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি কমপক্ষে তিনটিতে আপনার প্রথম বিভাগ অর্থাৎ শ্রেণী থাকতে হবে। অর্থাৎ আপনার যে চার বছরের যে কোর্সটা আপনার কমপক্ষে তিনটি সাবজেক্টে এখানে তিনটি বিষয়ে আপনার প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে, আর একদম সিজিপিএ সহ। আর একটা হচ্ছে সমগ্র শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ শ্রেণী বা সিজিপিএ নেই এমন হতে হবে। আবেদনের সময় শিক্ষাগত যে ফলাফলটা আপনার এটা আনুষ্ঠানিকভাবে কিন্তু প্রকাশ করতে হবে। এডিশনাল রিকোয়ারমেন্টসে এখানে বয়সটা নির্ধারণ করে দিয়েছে বত্রিশ বছর সর্বোচ্চ, তাও এখানে তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ এর মধ্যেই আপনার বয়সটা বত্রিশ বছর হতে হবে। আর এর উপরে যদি আপনার বয়স হয় সেটা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না। এখন রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেক্সট যেটা দেয়া আছে এটার আপনার নিজ দায়িত্বে পড়ে নেবেন। যদিও এখানে বেতনটা আপনার উনসত্তর হাজার চারশো টাকা দেয়া আছে, কিন্তু বেতনটা কিন্তু আপনার উনসত্তর হাজার চারশো টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আর এটা নিয়ে কিছুক্ষণ পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি মূল বিষয়টা কি। আর তার আগে আমি আপনাদের বলে নেই, যারা বিডি জবসের আইডি ক্রিয়েট করতে পারছেন না তারা কীভাবে বিডি জবসের আইডি ক্রিয়েট করবেন, কীভাবে আপনাদের আইডিটা কাস্টমাইজ করবেন, কীভাবে স্কিল অ্যাড করবেন, কীভাবে র্যাঙ্কিংটা হান্ড্রেড পারসেন্ট করবেন, এভরিথিং বিষয় নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। অবশ্যই আপনারা বিডি জবসের ওই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের বিডি জবসের যে সমস্যা সেগুলো আপনারা নিজেরাই সমাধান করে ফেলতে পারবেন। আর নিয়মিত জব ভিডিও দেখতে অর্থাৎ জব সার্কুলারগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন আসুন নিচের দিকে আমরা একটু যেয়ে দেখি আর কি কি বেনিফিট থাকছে এই চাকরির সাথে। আমরা এখন দেখুন এখানে আদার বেনিফিটে কী দেওয়া আছে, তারা অফার করছে প্রবেশকালীন সময়ে আপনার কিন্তু উনসত্তর হাজার চারশো টাকা বেতন হবে। আর যখন আপনি সিনিয়র অফিসার হিসেবে নিশ্চিতকরণ হবেন তখন কিন্তু আপনার বেতন হবে পঁচাশি হাজার দুশো টাকা। সো আপনি এখানে বুঝতে পারছেন তারা কিন্তু এখানে প্রতিটা মাসেই আপনাকে এমপ্লয়মেন্ট হিসাবে কিন্তু একটা বিগ অ্যামাউন্টের স্যালারি তারা প্রোভাইড করবে। এটা একটা ফুল টাইম জব, যেটা কিন্তু এখানে বলার কোনো অপেক্ষাই রাখে না। আর রিড বিফোর অ্যাপ্লাই, এখানে আপনাকে অ্যাপ্লাই করার আগে জানতে হবে কি কি বিষয়, সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে তারা। এখন তারা এখানে লিখেছে আজই আবেদন করুন এবং শীর্ষে পৌঁছানোর যাত্রা শুরু করুন। আরও জানতে তাদের এখানে যে ওয়েবসাইট লিঙ্ক সেটাও দিয়ে দিয়েছে, আপনারা ইচ্ছা করলে ওয়েবসাইট লিঙ্কে গিয়ে আপনারা এখানে দেখতে পারেন। আর শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে, অর্থাৎ যারা ইন্টারভিউ নেবে তাদের আপনার একটা সংক্ষিপ্ত তালিকা করবে, তাদের সাথে তারা পরবর্তীতে যোগাযোগ করবে। IFIC Bank তারা যদি ইচ্ছা করে যে কোনো সময় তারা সমস্ত আবেদন বাতিল করার অধিকার রাখে। প্রার্থীর পক্ষ থেকে যে কোনো ধরনের আবেদন বাতিলের কারণ হতে পারে সেটা। আর এটা নিয়ে আপনারা কেউ কোনো কথা বলতে পারবেন না, এটা শুধুমাত্র তাদেরই ব্যক্তিগত ব্যাপার।
সো এখানে কোনো কিছু বলার সে নাই। এখন আপনারা যারা আবেদন করতে চান তাদের জন্য এখানে তারা একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, কেননা এখানে কিন্তু আপনি বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন না, এটা তাদের ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, যার কারণে তারা অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিয়েছে। এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো যারা আপনারা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে তাদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।